আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধুনিক মেটাল থেকে স্বাগতম। আমরা চলে আসছি লাইভে। আমাদের রাত্রে কাজ চলতেছে ইনশাল্লাহ। ঢালাই নকশা কাস্ট আয়রনের যে আমরা সুন্দর সুন্দর ডিজাইনের যে গ্রিলগুলো আমরা তৈরি করি, সেই ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন অসাধারণ ঢালাই নকশা কাস্ট আয়রনের যে থাই গ্রিল। সরি, ল্যাপটা ওয়াইফাই কারণে ডিসকানেক্ট হয়ে গেছিল। ঢালাই নকশা কাস্ট আয়রনের যে উইন্ডো গ্রিল, আমরা আমাদের ফ্যাক্টরির নাম আধুনিক মেটাল। আমরা ডিজাইনগুলো তৈরি করি আধুনিক ডিজাইন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আধুনিক ডিজাইনের যে কাজগুলা সেগুলো আমরা করার চেষ্টা করি। এখানে আর একটা দেখতে পাচ্ছেন আমরা ট্রেস রেলিং, তো দূর থেকে দেখাচ্ছি। এই ধরনের ট্রেস রেলিং আপনার ওই নাক বারান্দা যে থাকে, আপনার বেলকনিগুলা, এই ধরনের ডিজাইন আপনারা আপনার বাড়িতে লাগাতে পারেন। ওনার হাইটটা একটু ছোট লাগবে, এই জন্য এই উপরে যে বর্ডারের ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আমরা যদি আপনার হাইট বেশি, উচ্চতা বেশি হয়, এই উপরের ডিজাইনটা আপনার নিচে বসবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এখানে ছোট আর একটা গ্রিল আছে আমাদের, অসাধারণ ডিজাইনগুলা। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান, আধুনিক মেটালের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো আমরা করে থাকি। দেশ ও প্রবাস থেকে ভাইরা আপনারা আমাদের কাছে আধুনিক মেটালে অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙা প্রেস। যাত্রাবাড়ি যেখানে ফ্লাইওভার শেষ, ওখানে কাজলা ব্রিজ, ডেমরা রোডে। ডেমরা রোডের পরে স্টপিট হলো আপনার ভাঙা প্রেস। এখানে আমাদের সিএনসি লেজার কাটিং এর কিছু গ্রিল আছে। সিএনসি লেজার কাটিং এর গ্রিল যদি আপনারা তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব মেশিন আছে সিএনসি লেজার কাটিং। সারা দেশে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি, কাজগুলো করে থাকি। যে কোনো দেশ থেকে সিএনসি লেজার কাটিংয়ের জন্য আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা ইনশাল্লাহ ট্রান্সপোর্টে মালগুলো আমরা পৌঁছাই দিব। ডিজাইন পাঠাবেন। সর্বনিম্ন কম খরচে কিভাবে আপনারা একটা বাড়িকে সাজাতে পারেন, ওইভাবে আপনাদেরকে আমরা প্রাইসটা দিয়ে দিব, যেন স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো যেন সাজাতে পারেন ইনশাল্লাহ।
এখানে আমাদের একটা ঢালাই নকশা কাস্ট আয়রনের যে বড় বড় গেট, এগুলো আপনারা আগেও দেখছেন। গেটটা ডেলিভারি হবে ইনশাল্লাহ, চেষ্টা করতেছি ঈদের আগে ডেলিভারি দেওয়ার জন্য। অনেক মোটা মোটা থিকনেসের মাল দিয়ে এটা গেটটা তৈরি করা হয়েছে, পুরো 18 মিলি। এটা খোদাই নকশা। এখানে আর একটা গেটের কাজ চলতেছে। কাজগুলো অনেকটাই আর্জেন্ট। ঈদের সামনে ডেলিভারি সবাই চাচ্ছে যে তার স্বপ্নের বাড়িকে সাজাতে। আমরাও চেষ্টা করে যাচ্ছি রাত্রে ওভারটাইম করে আমাদের লোকজন দিয়ে কাজ করানোর জন্য, যেন কাস্টমারের চাহিদা আমরা পূরণ করতে পারি, কাস্টমারের কমিটমেন্ট যেন আমরা ঠিক রাখতে পারি, ওই চেষ্টাই আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা গেট, এটা গেটটা কালার করার পর অনেকটাই সুন্দর লাগবে ইনশাল্লাহ। গেটের উপরে তাদের ডিজাইন আছে, ডিজাইনটা আমরা লাগাবো। মানে একটা গেটের উপরে এতই একটা আর্জেন্ট, দুইটা মিস্ত্রি দিয়ে একটা গেটে কাজ করাতে হচ্ছে। এই যে বাউন্ডারি গ্রিলগুলা, এগুলা আপনার বাউন্ডারির উপরে 1 ফিট হাইট, এই ধরনের বাউন্ডারি গ্রিল আপনারা লাগাতে পারেন আপনার স্বপ্নের বাড়িতে। এখানে বড় একটা গেটে কালারের কাজ চলতেছে। এটা বাউন্ডারি, এটা হলো আপনার 3 ফিট হাইটে আমরা এই ডিজাইনটা করে দিচ্ছি। ওই ডিজাইনটাই কাস্টমার পছন্দ করছিল যে ওই 1 ফিট হাইটের যে ডিজাইনটা, এটাই আমরা 3 ফিট হাইটে করে দিচ্ছি। এই গেটটা আমাদের শরীয়তপুর নড়িয়া থেকে অর্ডার করেছে মনির ভাই। উনি অত্যন্ত ভালো একটা মানুষ। উনি আমাদের যে ওই ভিয়েতনামি যে কেসি গেট স্টিলের ওগুলাও আমাদের কাছে অর্ডার করছে দুইটা। ইনশাল্লাহ ওগুলা ঈদের পরে আমরা কাজগুলা ধরবো। এখানে আমাদের অনেকগুলা কেসি গেট যশোর থেকে আরিফ চৌধুরী ভাই অর্ডার করছে, এগুলোর কাজ চলতেছে ইনশাল্লাহ। এই যে পিনগুলা লাগাই ফেলাইছি আমরা, অনেকগুলা কেসি গেট আমাদের কাছে অর্ডার হয়েছে। এই কেসি গেটগুলো আমরা সিকিউরিটি ডোর হিসেবে আমরা করি, লাগাই, যেন বিশেষ করে ফ্ল্যাটের যে দরজাগুলো থাকে, মেইন দরজায় আপনার কাঠের দরজাগুলো থাকে, আপনার সিকিউরিটির জন্য স্টিল এই কেসি গেটগুলা লাগাইতে পারেন। আপনারা আমাদের পেজে দেখবেন স্টিলের SS এর যে নতুন নতুন মডেল যে কেসি গেট, এগুলো আমরা তৈরি করি।
এগুলো বারান্দার রেলিং, ভিতরে নৈশাগুলো, এগুলো আমাদের বাগেরহাট থেকে অর্ডার হয়েছে। এই ডিজাইনগুলা অনেক মাল আমরা সাজা রাখছি, ইনশাল্লাহ ঈদের আগে ডেলিভারি দিব। সামনে বৃহস্পতিবার শুক্রবার এই মালগুলো নিয়ে আমরা যাবো ইনশাল্লাহ বাগেরহাট। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই। ঢালান নকশা কাস্ট আয়রনের বহু ডিজাইন আছে আমাদের কাজ। আমাদের অনেকগুলা সাইট চলতেছে ইনশাল্লাহ। যেহেতু সারা বাংলাদেশে আমরা কাজ করি, আমাদের কুষ্টিয়া সাইট চলতেছে, শরীয়তপুর সাইট চলতেছে, কুমিল্লা সাইট চলতেছে, 14 গ্রাম সাইট চলতেছে। আমরা সিরাজগঞ্জ আমরা সাইটের কাজগুলো শেষ করে দিয়ে আসছি। দেখেন অনেক ডিজাইন। এই ধরনের ঢালাই নকশা কাস্ট আয়রনের ডিজাইন যদি আপনাদের যে কোনো জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। দোকানদার ভাইরা যারা আছেন তারা যদি আপনারা আমাদের কাছে ঢালাই নকশা কাস্ট আয়রনের ডিজাইন অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের দ্বারা কেউ প্রতারিত হবেন না। ঢালাই নকশা কাস্ট আয়রনের এবং কি সিএনসি লেজার কাটিংয়ের যাবতীয় কাজ আমরা করে থাকি। এটা আমাদের দোলনার একটা সিট, হয়তো সময়ের অভাবে দোলনাগুলো কমপ্লিট করতে পারতেছি না। এখানে বড় বড় গেটের ইয়ে আছে, ফ্রেম আছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ। আধুনিক মেটালের পেজের সাথে থাকুন, নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই।